এই শুনছো, তোমার বোনকে দেখলাম একটা ছেলেকে নিয়ে হোটেলে ঢুকতে।
বলো কি সর্বনাশ, এখন কি করব বলো তো?
দাঁড়াও, যা করার আমি করতেছি। হ্যালো ছোট গিন্নি, কোথায় তুমি?
দুলা ভাই, আমি মাত্র পরীক্ষার হলে ঢুকলাম, পরীক্ষা দিচ্ছি।
পরীক্ষা সাবধানে দিও, এই পরীক্ষার রেজাল্ট জানি।
জীবনে আর যাই কিছু করেন না কেন, কখনো বাপের বাড়ির মানুষের কথায় স্বামীর সাথে খারাপ আচরণ করবেন না, স্বামীকে কষ্ট দিয়ে কথা বলবেন না। একটা কথা মনে রাখবেন, এক চান্দে দুনিয়া আলো। আপনার স্বামী আছে বিধায় আপনার পৃথিবীতে অন্যরকম একটা সম্মান আছে। আর আপনার স্বামী যদি আপনার সাথে না থাকে তাহলে পুরো পৃথিবী কি, আপনার বাবার বাড়ির মানুষ আপনাকে দোয়ানার সম্মান করবে না।
আম্মা আমি
আমি খাইবার পর টাকা কথা কইলাম, খাইলে তারপর কথা কব। এখন কও কি কবা খাসা।
এখন আর কি কম আম্মা, আপনি যে ভাতটা খাইলেন এই ভাতের মধ্যে আমি ইন্দুরের বিষ দিয়ে রাখছিলাম ইন্দুর মারার জন্য।
সারা দিন এত পরিশ্রম করো, তোমার এই কষ্ট আমি আর সহ্য করতে পারতেছি না।
এটা তো আমার কর্তব্য শোনা, জানো সারাদিন এত পরিশ্রম করার পর তোমার মুখটা যখন দেখি না, সব কষ্ট দূর হয়ে যায়।
আজ থেকে আমি সব ফালতু খরচ বন্ধ করে দেব, প্রতিদিন আর মেকআপ করব না।
খবরদার, আমি সব কষ্ট সহ্য করতে পারবো, কিন্তু মেকআপ ছাড়া তোমাকে সহ্য করতে পারবো না।
দারোগা সাহেব, আমার হাজবেন্ডের আমি মামলা করব, ওটা মামলা লেখেন।
কি মামলা করবেন? নারী নির্যাতন মামলা?
তা জানি না, প্রতিদিন মদ খেয়ে আসে, আমাকে একটুও ভালোবাসে না।
আচ্ছা আপনি শান্ত হয়ে বসেন, আগে বলেন আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
তিনটা মেয়ে আর পাঁচটা ছেলে।
ওরে কে কোথায় আছিস, আবার একটু বিষ দে খাইয়া মরিয়া যায়।
কি ব্যাপার, পেপার পড়ে এত হাসতিছো কেন? পেপারেও কি আজকাল কমেডি ছাপায় নাকি?
সেই রকমই অবস্থা, পেপারে আমার রাশি ফল পড়তেছি, আমি নাকি এক মাসের ভিতর বাপ হব।
এক মিনিট দাঁড়াও, পাশের বাড়ির টুম্পা ভাবি ফোন দিছে। হ্যালো
ভাবি, একটা গুড নিউজ আছে, সামনের মাসের পনেরো তারিখ আমার ডেলিভারি।
Bye bye, tata.
প্রচন্ড গরমে স্ত্রী রান্নাঘরে রান্না করতে করতে রাগান্বিত হয়ে গেছে। এমন সময় স্বামী এসে বলল, জানো মানুষ কোটি কোটি টাকা খরচ করে রকেটে করে চাঁদ দেখতে যায়, আর এদিকে আমি কতটা ভাগ্যবান যে ঘরে ঢুকলেই চাঁদ দেখতে পাই। স্ত্রী মুচকি হেসে বলল, রাতের জন্য কি রান্না করব, বিরিয়ানি নাকি ভুনা খিচুড়ি? তোমার কাছে আমার গুরুত্ব কতটা সেটা আমি বুঝে গেছি, তাই তো তোমার থেকে আমি অনেক দূরে সরে এসেছি। আর ভুলটা হয়তো বা আমারই ছিল, কারণ তোমাকে খুশি করতে গিয়ে আমি নিজেই ধ্বংস হয়ে গেছি।
জান, আমি যদি তোমার ছেড়ে চলে যাই তুমি কি মরে যাবা না?
না না, আমি মরতে যাবো কেন?
আর একবার বলোই না।
কি বলবো?
বলো যে তুমি আমার ছাড়া বাঁচতে পারবা না।
খামাখা মিথ্যে কথা বলতে যাবো কিসের জন্য?
জান, একবার বলোই না তুমি আমার ছাড়া বাঁচতে পারবা না।
আজব তো, তোমার ছাড়া তো আমি বাঁচতে পারবো, তাহলে খামাখা মিথ্যে কথা করতে যাবো কি জন্য?
ও জান, বলো না তুমি আমার ছাড়া বাঁচতে পারবা না নে, মরে যাবা নে।
বারবার এক কথা বলতে ভালো লাগে না তো, বলছি না যে আমি মরবো না নে।
একটাবার বলো কিন্তু, আমি তোমার ছেড়ে চলে গেলে তুমি মরে যাবা নে।
জোর জবরদস্তি নাকি? আমি বলবো না।
শেষবারের মতো বলছি, বলবা নাকি বলবা না?
তুমি আমার ছেড়ে চলে গেলে আমি মরে যাবা না।
তুমি আমার এত ভালোবাসো, আমি তোমার ছেড়ে কোনো দিন যাব না।